প্রিয় খামারি ভাইয়েরা, আজ আপনাদের কিছু তথ্য দিব কিভাবে গরুর খামার করতে হয়। প্রাথমিকভাবে খামার করতে প্রয়োজনীয় যে কোনো কিছু গড়তে সবার আগে প্রয়োজন প্রাথমিক প্রস্তুতি। এ প্রস্তুতির উপর নির্ভর করে যে কোনো কাজের সফলতা ও ব্যর্থতা। dairy ফার্ম গড়ে তুলতে প্রয়োজন আর্থিক সঙ্গতি, অভিজ্ঞতা ও গরুর নিরাপদ আশ্রয়। আজ আপনারা ছোট পরিসরে দুটি গরুর খামার দিয়ে শুরু করা ভিডিও দেখতে পাচ্ছেন। এই ফার্মটি গ্রামের প্রত্যন্ত অঞ্চলে গড়ে ওঠা একটি ফার্ম। প্রথমে বিশাল ফার্ম তৈরিতে হাত না দিয়ে ছোট পরিসরে কাজে হাত দেওয়া ভালো। পাঁচ থেকে ছয়টি গরু নিয়ে যাত্রা করে আস্তে আস্তে ফার্মকে সম্প্রসারণ করাই উত্তম। দুইটি গরুর জন্য একজন দক্ষ লোক নিয়োগ করা গেলে ভালো, তবে খেয়াল রাখতে হবে লোকটির গরুর যত্ন নেওয়ার পূর্ব অভিজ্ঞতা আছে কিনা। খামার করতে বাছাই প্রক্রিয়া। গবাদি পশু, বিশেষ করে গরুর খামার গড়ে তোলার জন্য নিজ এলাকায় সবচেয়ে উত্তম।
গবাদি পশুর।
তবে এক্ষেত্রে প্রয়োজন গরুর উন্নত জাত বাছাই। উন্নত জাতের গরু বাছাই না করলে সারা বছর ফার্মে রোগবালাই লেগেই থাকবে। ভালো জাতের গরুর পাশাপাশি খামারে পর্যাপ্ত ঘাস, খোল, বিচালির ব্যবস্থা রাখতে হবে। dairy খামার গড়ে তোলার পরপরই দুধ।